গরমে সবার। শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। তো একটু বেরোচ্ছি, হাজব্যান্ডের সাথেই বেরোচ্ছি। কেন বেরোচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই যে আরেকজন এসে গেছে, আরেকজন এসে গেছে। কি হলো, চুলটা বাঁধা হয়নি তো বাবা?
গন্ধ ভালো।
ওই যে লিপ বামের গন্ধ ভালো লাগছে। দেখো অবস্থা, একটু সাজতে পারি না গো, চুপ করে সাজতে হয়। মা না এখন দিও না বাবা, মা তোমাকে সাজিয়ে দেবে, মা তোমাকে সাজিয়ে দেবে। আমাদের সব এরকম লুকিয়ে লুকিয়ে রেখে দিতে হয় জানো তো, কি আর বলবো। এই দেখো না, এটার মধ্যে করে ওপরে রেখে দিই, ফ্রিজের ওপরে, তাও খুঁজে।
আর আমি খুঁজে পেয়ে যাই,
হ্যাঁ তাহলে চলো যাই। হ্যাঁ
আর জানো আগে আমি খুঁজে পেয়ে গেছিলাম চেয়ারে, আমি এইটা এটা তুলে আমি রুমিকে লিপস্টিক পরাচ্ছিলাম।
ওর পুতলিকে। তো চলো চলে আসলাম বেহালা চৌরাস্তা। আমাদের বাড়ি থেকে একটা অটো ধরে বেহালা চৌরাস্তায় আসতে হয়। তো এখানে এসে আবার অটো ধরে যেখানে যাব সেইখানে পৌঁছাবো। এখান থেকে অটো ধরার জন্য আমরা দাঁড়িয়ে আছি। এত জ্যাম, মানে ট্রাফিক সিগন্যাল, আর এতটাই ভিড় হয়। আমার এখন রাস্তাঘাটে সত্যি কথা মানে চলতেই ভয় লাগে, এত গাড়ি ঘোড়ার, এপার থেকে ওপার যাওয়া যায় না, আর সবসময় তো সিগন্যাল। তো মোটামুটি এবার দাঁড়িয়ে আছি, আমরা আর একটা জায়গায় যাব। তবে আমি চলে যাব যে জায়গায়, সেখানে আমার হাজব্যান্ড এখন যাবে না, ও যাবে আর এক জায়গায়, ছেলের সাথে দেখা সাক্ষাৎ করবে, ছেলেকে নিয়ে যাবে। সে কোথায় যাচ্ছি, কি হচ্ছে সেগুলো আমি জানাচ্ছি তোমাদেরকে। এবার আমি চলে আসলাম এপারে। এবার দেখো এটা রাধাকৃষ্ণর মন্দির। এর মন্দিরটা কিন্তু খুব বড়, কারণ এই মন্দিরটা আজকের না, যখন আমার ছেলে এখানে স্কুলে পড়তো, ওরিয়েন্ট স্কুলে, তখন যেতেই আমাদের এই মন্দিরটা পড়তো। সবসময় এই মন্দিরটাতে আমরা ভেতরে ঢুকতাম, বসতাম। এখন দেখছি আরও অনেক বড় হয়ে গেছে, বহু বছর আগের কথা তো। ছেলে এই রাস্তা দিয়ে আমার যাতায়াত ছিল প্রায় তেরো চোদ্দো বছর, ছেলে যখন স্কুলে পড়তো আইসিএসসি বোর্ডে। তো যাই হোক, এবার যাব হলো, বলেই দিলি তোমাদেরকে, এবার যাব আমি দাঁতের ডাক্তারের কাছে। মানে মহা মহামূল্যবান জিনিস যেটা, দাঁত। আমার আক্কেল মারি, মানে আক্কেল দিয়ে ছাড়ছে জানো তো, আমাকে পুরো আক্কেল দিয়ে ছাড়ছে।
আক্কেল দাঁত একটা ক্যাভিটি হয়েছে, একটু দেখো মন্দিরটা একটুখানি জুম করে দেখিয়ে দিলাম। ক্যাভিটি হয়েছে, সেই ক্যাভিটিটা মানে ওই সেই দাঁতটা রাখা যাবে না, দাঁতটা মনে হয় তুলে ফেলতে হবে, খুব যন্ত্রণা হচ্ছে। তো আমি চলে এসেছি বাইপাস, এটা এটা বেহালা বাইপাস। এখানে যে ডাক্তারের কাছে আমি যাই, এর আগেও সেই ডাক্তারের ভিডিও তোমাদেরকে করেছি, ভিডিও দিয়েছি। এই যে ডাক্তারের চেম্বার, ভেতরে যাব, ওনার সাথে সত্যি খুবই ভালো রিলেশন। যাব, দেখাবো, দেখি উনি কি বলেন একটু শুনি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। আমি ভেতরে ঢুকে পড়েছি, এবার দেখানো হয়ে গেলে বেরিয়ে পড়ছি। দেখানো হয়ে গেছে, বেরিয়ে পড়লাম, আর একটা জায়গায় যাব। আমার দাঁত দেখে বলল যে আপনার দাঁতটা তুলে ফেলতে হবে, ব্যথার ওষুধ খেয়েছি, বলছে না অ্যান্টিবায়োটিক খেতে হবে। ঠিক আছে, অ্যান্টিবায়োটিক খেয়ে তুলতে আসবো। এটা হলো খোসলা। খোসলায় কেন আসলাম, এটা একটা তোমার ইলেকট্রনিক্স নানা রকম জিনিস, আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস লাগে আমাদের, ফ্রিজ, এসি, টিভি, আরও অনেক কিছু, মানে বলে শেষ করতে পারবো না, বিশাল তিনতলা অবধি। তো আমরা তিনতলা ওইদিকে যাচ্ছি না, আমার এখান থেকে সব কিছু কেনা, সব টিভি থেকে শুরু করে ফ্রিজ থেকে সব কিছু। খুব বড় একটা শোরুম, এটা হলো এসি শোরুম। তো এসিটা আমার হাজব্যান্ড আর ছেলে আগেই চলে এসেছে, এসি ছেলেই পছন্দ করেছে। এই যে আমি এসছি, আমার হাজব্যান্ড হাসছে, সব স্টাফদের বলছে যে কাকিমা চলে এসছে। আসল কথা আমাদের সঙ্গে খুবই ভালো রিলেশন স্টাফদের, অনেক জিনিসপত্র নিই তো। এই যে কেরিয়া, এটাই নিল, যেহেতু আমার আর একটা কেরিয়া আমার বাড়িতে আছে, কেরিয়া মানে এসি, খুব ভালো সার্ভিস দেয়, ফাইভ স্টার, দেড় টন, ওটাও দেড় টন, এটাও দেড় টন। মোটামুটি ঘরগুলো বড় তো, ডাইনিং আমার খুব বড় না, কিন্তু দুটো ঘরই খুব বড়। তো মোটামুটি এখানে বুক করে গেল। এই ভিডিওটা কিন্তু আমি করছি প্রায় হ্যাঁ তিন দিন হয়ে গেল ভিডিওটা, মানে তিন দিন হলো মানে আমাদের বুক করা হয়ে গেছে, আজও কিন্তু আসেনি, আজকেও কিন্তু আসেনি এখনও বাড়িতে। মানে এতটাই ওদের মানে এই এসির এখন ডিমান্ড, সব কাস্টমারদের বাড়িতে পৌঁছে দেওয়া ওদের মানে প্রচুর দেরি হচ্ছে, প্রচুর গরম পড়ে গেছে, এখন এসি কুলার ছাড়া মানুষ আর থাকতে পারছে না। এটা যেন আমাদের এখন মানে প্রতিদিনের ব্যাপার হয়ে গেছে, গরম পড়লেই এসি সত্যি কথা এই যে কী গরম কলকাতায় এখন পড়ছে আর বলার না। এই যে এই মডেলটা নেওয়া হলো, ছেলেই পছন্দ করেছে, কেরিয়া ফাইভ স্টার দেড় টন। তো যাই হোক, এটা এখনও কিন্তু বাড়িতে পৌঁছয়নি, আমি কিন্তু এডিট করছি আজকে, এখনও বাড়িতে পৌঁছয়নি। তো তোমাদের মডেলটা দেখিয়ে দিলাম, বাড়িতে আসলে লাগালে তখন তো দেখতেই পারবে। তো আমি আমি বেরিয়ে যাব, একটু সাউথ ইন্ডিয়ান দোকানে যাব, সেখান থেকে কি কিনবো সেটাও তোমাদেরকে জানাবো বাড়িতে যেয়ে। তো আমি বেরিয়ে চলে আসলাম, এই দেখো সাউথ ইন্ডিয়ান দোকান। এর আগেও এখানকার আমি ভিডিও করেছি। দোকান বলতে রেস্টুরেন্ট, খুব ভালো, এখানকার যা খাবার দাবার ভীষণ ভালো। খাবারটা নিয়ে আমি আগেই চলে যাব, ছেলে আর হাজব্যান্ড পরে বাড়ি আসবে। চলো।
আজকে দেখো না, এটা হলো আমার ফেভারিট চকলেট, মানে ডেয়ারি মিল্ক।
প্রচণ্ড গরম, পাখার আওয়াজ, আর একটা কিছু একটা নিয়ে ঘরে যতই থাক কিছু একটা নিয়ে ঢুকতেই হবে, না হলে তো অবস্থা খারাপ। কোথায় গেছিলাম কী ব্যাপার সবই তোমাদেরকে বললাম। আর ইয়েটা তো এসিটা তো এত তাড়াতাড়ি দেবে না, ওদের টাইম লাগবে, দু চার দিন তো টাইম লাগবে। যা গরম পড়েছে, আমার ছেলেকে অনেক আগে কিনতে বলেছিলাম, সেই কিনলো দেরি করে। তো যাই হোক, কী কিনে আনলাম, ওই যে সাউথ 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 ইন্ডিয়ান দোকান, এটা এটা খাবি ঝুরি ভাজা? ঝুরি ভাজা ঘরেও আছে। সাউথ ইন্ডিয়ান দোকানে ঢুকলাম, সেখানে কিছু খেলাম না, আমি দুটো দু প্লেট দই বড়া নিয়ে আসলাম। চলো দেখাও, দই বড়াটা দেখাচ্ছি। এই যে দু পিস করে এক একটাতে আছে, খুব ভালো খেতে হয় এই দই বড়া, খুব সুন্দর খেতে। চলো দই বড়াটা খেয়ে নিই। ছেলে আর হাজবেন্ড একটু পরে আসলো, ওরা আর আজকে খেলো না, আমি পরে এডিট করছি বলে বললাম। মানে ওরা দই বড়া আর খেলো না, ওরা পরের দিন খেয়েছে। তো আমি আর পায়েল দই বড়াটা খেয়ে নিলাম, আমরা আর রাতে কিছু খেলাম না, এই দই বড়াই আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। আসলে অনেকটাই তো, আর রাতে বেশ পেট ভরে যায়, আর খাওয়া যায় না। ওরা অনেকটাই দেয়, দই দেয়, আর এত সুন্দর খেতে না, কি বলবো, খুব সুন্দর খেতে। ওটা পুরো সাউথ ইন্ডিয়ানের দোকান। তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, সবাই খুব ভালো থেকো, টাটা, নমস্কার।